এক টাকা দিয়ে পঞ্চাশ কেজি দুধ কিনা পাওয়া যেত, এক খাদিতে চার কেজি, তাহলে পার কেজি গোস্ত পঁচিশ পয়সা। বাড়িঘর ভাঙছে কয়বার?
বাড়ি ঘর ভাঙে নাই, কিন্তু এই পাথারে যে জমি আছিল সবগুলো শেষ।
ঘর বাড়ি ভাঙে নাই, মানে নিজেদের।
না ঘর বাড়ি ভাঙে নাই, কিন্তু পানি হয়েছে খুব।
দেখছো ক্লিয়ার?
এখন ফানি ভিডিও বানানো যাবে। দেখতে পাচ্ছেন গভীর জঙ্গল, এই জঙ্গলের পাশে হচ্ছে এই দেখেন একটা আটলান্টিক মহাসাগর, বিশাল বড় সমুদ্র, আশেপাশে কোনো জনমানুষের দেখা নাই। আমি একা একা আছি। আমি বলে রাখি আমি অন্তর আছি আপনার সাথে। আর এই যে আমার সাথে খাদ্য হিসাবে আছে ছোট্ট একটা পাওয়ার ট্যাবলেট, এই যে দেখেন মাত্র দুটা পাওয়ার ট্যাবলেট আছে। গত তেরো দিন হলে আমি সার্ভাইভ করতেছি এবং আরও করতে হবে পনেরো দিন। এই যে দেখেন এগুলো হচ্ছে আমার এক একটা পাওয়ার ট্যাবলেট। একটা একটা পাওয়ার ট্যাবলেট আমি যদি খাই, এরকম করে খাইলে এটা পুরো এক সপ্তাহ আমাকে পাওয়ার দিবে, আমার বডিতে এনার্জি সাপ্লাই দিবে। তো আপনাদেরকে দেখালাম হাজার কোটি বছর আগে যে মানুষ ছিল, এদেরই মনে হয় বংশধর কিছু দেখা যাচ্ছে, সাদা সাদা দাড়ি এবং সাথে মনে হয় বড় বড় ডাইনোসরের বাচ্চাও দেখা মিলতেছে, কালো কালো ওই যে দেখতে পাচ্ছেন মনে হয়। চলেন আপনারা আমার সাথে দেখাবো, আমি আপনাদেরকে দেখাবো যে আজ থেকে ষোলো হাজার কোটি বছর আগে মানুষের, এই যে বলা হয় না যে মানুষের বিবর্তন হয়েছিল, তাদের বংশধররা কেমন ছিল, তাদেরই দেখা মিলেছে আটলান্টিক সাগর পাড়ের এই মহাবন অ্যামাজনের পাশে, এই পার্শ্ববর্তী অঞ্চল জুড়ে তিনটা বৃহৎ আকারের বড় বড় প্রাণী দেখতে পাচ্ছি। আমি দেখাবো আপনাদেরকে, প্রয়োজনে আমি আমার পাওয়ার ট্যাবলেটটা খেয়ে তাদের সঙ্গে ফাইট করেও আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। চলুন তাড়াতাড়ি চলে আসুন। আর ওই যে কালো কালো কিছু জীবজন্তু দেখা যাচ্ছে, মনে হচ্ছে ডাইনোসরের বাচ্চা, এটাও আপনাদেরকে দেখাবো। এই বিশাল বড় একটা হাতি বাড়াই ছিল, ইস মিস হয়ে গেছে। যাই হোক, আগে আমরা শুনতাম যে বিজ্ঞান বিজ্ঞানীরা প্রমাণ করেছিল যে নদীতে আটলান্টিক সাগরগুলোতেও কিন্তু বড় বড় হাতি থাকতো, সেসব হাতির আবার পাখাও নাকি ছিল, তারা উড়ে বেড়াতো। এরকম একটা হাতির মতো একটা অদ্ভুত একটা প্রাণীর সন্ধান দেখলাম। যাই হোক, আমরা একটু সামনে ওই দেখবো একটু কালো কালো ডাইনোসরের বাচ্চা। ক্যামেরাম্যান জলদি তাড়াতাড়ি আসো, আমরা একটু দৌড়াচ্ছি, দৌড়াইতে দৌড়াইতে আপনাদেরকে একটু দেখাবো।
ভাই
আসেন আপনারা, অনেক কষ্ট হচ্ছে আমাদের কাছে। ও চাচা ভালো আছেন? ভিডিও হচ্ছে ওদিকে তাকান তো, একটু হাই দেন তো, এরকম করে হাই দেন।
না না থাক।
এই হচ্ছে সেই চাচা আপনাদেরকে দেখাতে চাইছিলাম। আর ওই যে কালো কালো বিশেষ প্রজাতির ডাইনোসরের বাচ্চা, এটা আপনাদের একটু দেখাই আমি। এই যে এই যে দেখেন, এ চাচা মন খারাপ করলেন? এই যে ওই যে দেখেন অদ্ভুত যে বললাম সাদা দাড়ি, এটাও আপনারা দেখছেন।
আমার লাগলো।
তো এই হচ্ছে আটলান্টিক মহাসাগর আপনাদেরকে দেখালাম। মন খারাপ কইরেন না কেউ, জাস্ট ফান হিসেবে ভিডিওটা করলাম।
দেখেন যমুনার বিস্তীর্ণ মাঠ জুড়ে এখানে গবাদি পশুপালন করা হয়। এলাকার যারা প্রবীণ ব্যক্তি আছেন তারা হয়তো এই ছাগলগুলো পালন করতেছে। আমি একটু তাদের সাথে কথা বলবো। এর আগে জাস্ট জোকস, মানে পার্ট অফ জোকস ছিল ভিডিওর, সো don't mind. একটু চাচাদের সাথে কথা বলি। দেখেন এই যে ছাগল, যেগুলোকে আমি ডাইনোসরের বাচ্চা বলেছিলাম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে বাবু ভালো।
কয়টা মুরগি, গরু কয়টা, সরি ছাগল কয়টা?
আটটা।
আটটা না?
যে
সকালে আইছেন কখন?
না এখন আসলাম, সকালে আসা ওই ইয়ে করে সারিয়াকান্দি গেছিলাম।
ও আচ্ছা, কেবলই আসলেন?
যে বাড়ি আমার এই যে এই পাশে ধলির কান্দি।
আপনার বাড়ি কই? এ কোন গ্রাম এটা? ধুলিকান্দি না?
যে যে
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, চাচার বাড়ি ধুলিকান্দি, এটা সারিয়াকান্দির মধ্যে না?
যে
বন্ধুরা, বললাম যে একদম যমুনার পাড়ে কিন্তু আছি। এই ভিডিওটা শুরুটা খুবই ফানি টাইপের ছিল, যাই হোক ব্যাপারটা সিরিয়াসলি নেবেন না। এই যে চাচারা এখানে ঘাস গরুর জন্য কাটতেছেন কাকা?
যে যে
আচ্ছা মাশাল্লাহ। গরু কয়টা বাবা?
গরু এখন বর্তমানে একটা গাভী আছে।
একটা গাভী আছে।
যে আসিল বিক্রি করছে তো না, গাব আছে।
আচ্ছা, দুধ হয়? দুধ হয়? গাব আছে?
যে
আচ্ছা, দেশি না বিদেশি?
বিদেশি।
বিদেশি, যাক মাশাল্লাহ, তাহলে তো ভালোই। বয়স কত হবে আপনার?
বয়স খাটনি হিসাবে আল্লাহ বেশি হয়েছে বুঝছেন, এমনি বয়স বোধ হয় যে সাতান্ন আটান্ন এরকম।
যুদ্ধের সময় কত বড় ছিলেন?
যুদ্ধের সময় আপনার আপনার ছয় বছরে যে তখন আমরা ওই স্কুলে কোনো রকমভাবে যাই, ক্লাসে হয়নি এইবার।
যুদ্ধের সময় ছ বছর না? আচ্ছা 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 আচ্ছা। তাহলে জীবনে অনেক পরিশ্রম করছেন, এই জন্য শরীরটা দুর্বল হয়ে গেছে এরকম মনে হয়।
যে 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 বাপেরও মেয়ে আসছিল আগে, ইয়া আমি আমি হওয়ার পরই পাঁচটা মেয়ে, তারপরে ওই আমারও ওই রকমই হয়েছে, ওই চারটে মেয়ে হওয়ার পরে তারপরে ছেলে, যার ফলে বাপের সংসারে তো খুব পরিশ্রম করা হয়েছে, নিজেও তো মেয়েগুলোর বিয়ে দেওয়ার বিয়ে দিছি, দুটো I pass করে করাচ্ছি, ইন্টার পাস, আর একটা ডিগ্রি পাস করাচ্ছি।
আচ্ছা, তাই, যাক যাক মাশাআল্লাহ, শিক্ষিত মেয়েদের তো শিক্ষিত করছেন, তাহলে ভালোই
আর ছেলে যে যে ওই তিনোটাই জামাই চাকরি করে, একটা কাস্টমে চাকরি করে, আর ছেলে একটা এবার এই যে আপনার এই যে এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করলো
মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এবার গত এবার পাশ করলো আর কি।
এইবার, পাশ করলো নিজামুদ্দিন স্কুল থেকে।
হুম, বুঝছি,
আর ওই ছোটোটা এবার তারই ছোটো একটা ছেলে, ওরই শেষ, ওটার আপনার ক্লাস নাইনে নবম শ্রেণীতে অধ্যয়ন হয়।
বুঝতে পারছি বুঝতে পারছি। বাড়ি ঘর ভাঙছে কয়বার?
বাড়ি ঘর ভাঙে নাই, কিন্তু এই পাথারে যে জমি আসিল সবগুলো শেষ।
ঘর বাড়ি ভাঙে নাই, মানে নিজেদের।
না ঘর বাড়ি ভাঙে নাই, কিন্তু পানি হয়েছে খুব। এটা তো আমরা ভিতরে, এটা কিন্তু ভিতর বাদ ওই দিক দিয়ে আছে, বুঝছেন তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, আমরা তো নদীর এই পারেই দাঁড়িয়ে আছি, নদীর এই যে সামনেই তো নদী আমাদের।
যে যে না নদীতে এটা এটা আপনার এখন ইয়ে থেকে ধর বর্ষা হবো তখন এলে এটা টিকরা জায়গা থাকবো, ওই মুহূর্তেও পানি এই মুহূর্তেও পানি, আর ওই মুহূর্তে আছে বাঁধ, যে বাঁধ, হ্যাঁ বাঁধ ওই মুহূর্তে আছে, বুঝছেন তো?
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদ তো বাদ, হ্যাঁ ঠিক আছে।
এই যাই হোক মাটি মুটি কাটছি, এখন আর পানি বাড়িতে হয় না, অনেক আট ফুট মাটি কাটছি এই পাশে যে উঁচে করছে, উঁচে করে এখন আর ওটি থাকে না।
উঁচা করছেন, উঁচা করছেন ভাই, ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ,
নৌকা দেখালে এই বাদত আসে, এখান থেকে ওরা ওই বাদত যায়, আমরা এই বাদ দিয়ে ওই দিক দিয়ে চলে যায়, হাট ঘাট শহর বন্দর যেখানে ইচ্ছা সেখানে।
ভালো থাকেন আপনি, হ্যাঁ, আপনার জন্য শুভকামনা।
আচ্ছা ঠিক আছে।
জি, স্থানীয় এক চাচার সাথে কথা বলতেছিলাম, আপনাদেরকে কিছু গাছ দেখায়। এই যে চাচা, এগুলো কিসের গাছ? এগুলা
ওগুলো এই আমদনি সস, ওগুলো আপনার তরকারির ভিতরে খায়।
আন্ধুনি না? হ্যাঁ, রাঁধুনির গাছ না? আচ্ছা, এই যে দেখেন একদম বিশাল, এখানে ফুটে অনেক, কিন্তু সংখ্যায় অনেক, একদম এটা বরাবর। এই যে এখানে আরেক চাচা আছে, তার সাথে একটু কথা বলি। ওরে আটকে গেলাম। চাচা আছেন কেমন?
কালামালা ভালো আছে।
ভালো আছেন আপনি? আপনার বয়স কত হবে কাকা?
আশি
আশি? অনেক বয়স হয়ে গেছে। ছেলে মেয়ে কয়টা?
চারজন।
চারটা ছেলে মেয়ে। তাহলে যুদ্ধের সময় তো বড়ই ছিলেন আপনি,
না, বুদ্ধি কে বুদ্ধি সামনে।
অনেক বুদ্ধি তখন। আচ্ছা আচ্ছা, ছাগল কয়টা আপনার?
হ্যাঁ, দুইটে।
দুইটা। আচ্ছা, তো আশি বছর বয়স, জীবনে কি দেখলেন? জীবন সম্পর্কে মূল্যায়ন কি আপনার বলেন তো?
জীবনে মেলা কিছু দেখলাম, মেলা কিছু দেখছি।
তাই মেলা কিছু দেখছেন।
হ্যাঁ,
আগেকার দিন আর এখনকার দিনের মধ্যে পার্থক্য কি বলেন?
মেলা পার্থক্য, পার্থক্য।
কি কি পার্থক্য বলেন? একদম গরুর গোস্ত সবচেয়ে কম দামে কত টাকা কেজি কিনতে পারছেন আপনি?
হ্যাঁ, আগে গরু বেচতেছি
তখন বলে আসি তো খাতিতে
ভাগা খাদি খাদি
এক খাদিতে কয় কেজি হয়?
এক কেজি ওই যে মাপা আসলে না,
তো তখন
তারপরে আনুমানিক
হ্যাঁ, তিন চার কেজি কম না।
তিন চার কেজির কম না।
ধরেন চার কেজি, তাহলে এক খাদি গরুর গোস্তের দাম কত ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক টাকা। এটা কি আপনারা পাইছেন? চার,
না আমরা দেখি নাই, তারা দেখছে।
আপনি দেখছেন এক খাদি গরুর গোস্ত এক টাকা, এক খাদিতে চার কেজি, তাহলে পার কেজি গোস্ত পঁচিশ পয়সা।
এক টাকা।
উনি দেখেন Bangladesh এর বলল যে আশি বছর, অর্থাৎ আপনি তো জন্মগ্রহণ করছেন পাকিস্তান পিরিয়ডে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো পাকিস্তান পিরিয়ডে জন্মগ্রহণ করছে উনি, ওনার জীবদ্দশায় দেখছে যে এক কেজি গরুর গোস্তের দাম পঁচিশ পয়সা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চাউল, চাউল কত দামে দেখছেন?
তাও দেখছি সাড়ে দশ দশ মাসে।
দশ আনা।
হ্যাঁ
দশ আনা অর্থাৎ দশ পয়সা, অর্থাৎ এক টাকাতে দশ কেজি চাল কিনা পাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ।
চিন্তা করেন এখন মুদ্রাস্ফীতি কী পর্যায়ে চলে গেছে, এখন এগুলা মানে কল্পনাও করা যায় না।
না,
এগুলা বিশ্বাস মানে এগুলা এখনকার প্রজন্মের ছেলে মেয়েদেরকে এগুলা বললে বিশ্বাসই করবে না।
বিশ্বাস করবো না।
করবে বিশ্বাস?
না।
তো যাই হোক, তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকেন, হ্যাঁ? দোয়া করি, আমার জন্য দোয়া রাখেন। ঠিক আছে।
আমরাই তো আমরাই তো এই যে এরশাদের আমলে আটটা এসেছে,
এরশাদের আমলে
এরশাদের আমলে আটটা এসেছে
ওই তো, তাহলে এটা হচ্ছে কত সালে? আশি আশি সালের দিকে ঘটনা,
যে এরশাদ এরশাদ এরশাদের বোধহয় সেই টাইমে আপনার চৌরাশি চৌরাশি চৌরাশিতে এরশাদ ইয়ে করছে, চৌরাশি চৌরাশি পঁচাশি ছিয়াশি এরশাদ সরকার আছে।
চুরাশি।
সে সময় সরকার যে মহিলা শেষ মানে ইয়ে করেছে, আলকাতা ভরে দিয়েছে,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা।
আলকাতা ভরে দিয়েছে।
না সেটা সেটা হলে পাকিস্তান সরকার আলকাতরা ভরে দিছে, পাকিস্তান সরকার।
উনি উনিশশো তিরাশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত Bangladesh এর রাষ্ট্রপতি ছিল এরশাদ।
হ্যাঁ, নয় বছর
হুম, নয় বছর বলতে না না নয় বছর না, সাত বছর।
সাত বছর
তিরাশি থেকে উনিশশো নব্বই এরশাদের সময়কাল ছিল আর কি।
নব্বই। হুম,
ওই সময় আপনারা কি বললেন কত টাকা?
ওই যে আটটা এসের চাউল,
আট টাকা সের চাউল না?
চেষ্টা দুই বয়সের দুধ
দুধ আছিল না, দুধ তখন তা না, দুধ বোধ হয় যে আমার মনে হয় না বোধ হয় তিন চার টাকা কেজি।
দুধ কি হ্যাঁ হ্যাঁ
তিন চার টাকা।
এ অষ্টাশিতে অষ্টাশিতে
চিন্তা করেন তাহলে।
সেটাই তো
হ্যাঁ,
আপনাদের আমলে তো দুধ তখন দুই পয়সা শেষ।
আচ্ছা, দুই পয়সা, তার মানে হচ্ছে যে দুই পয়সা
হ্যাঁ,
পয়সা।
অর্থাৎ এক টাকা দিয়ে পঞ্চাশ কেজি দুধ কিনা পাওয়া যেত,
একশো পয়সায়
হ্যাঁ।
তখন এক আনা এক আনা দুই আনা তিন আনা এইভাবে তো আসিল।
তাই তো? চিন্তা করা যায়। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এখন আগে ওই আপনার দশটা পাই আর একটা ইয়া বারো বারো পয়সা, বারো পয়সা দুই আনা কইছে, বুঝছেন?
হুম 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 হুম,
সেই দুই আনাটা পাওয়া গেছে হলে ইয়ে আমি ছোটো, আমি তো তত না বয়স, তাও মনে করেন যে বারো আনা নিয়ে গেছিলাম পোড়াদের মেলা।
আচ্ছা,
বারো আনা পোড়াদের মেলা নেওয়া সদাটা দেখা আবার চার আনা ঘুরে নিয়ে যাচ্ছে, সদাই জাঁত মতো পেট ভরে খায় দেয়, চার আনা ঘুরে নিয়ে যাচ্ছে, বুঝছেন?
তাই তো ঠিক আছে, ধন্যবাদ। আপনাদেরকে একটু পুরোনো দিনের গল্প শোনাইলাম। এই যে সমুদ্র পাড়ে আমি হাট, সমুদ্র পাড়ে বলে অভ্যাস হয়ে গেছে শুধু, যমুনার পাড়ে, এটা যমুনার বিস্তীর্ণ জায়গা দেখেন, একদম বিশাল যমুনা নদী, চমৎকার পরিবেশ, একদম পড়ন্ত বিকেল, সবুজ মাঠ, দিগন্ত আকাশ। এই যে ভালো লাগা, এই ভালো লাগার জন্যই আমি বারবার ছুটে আসি বাংলার গ্রামে, বাংলার সবুজ শ্যামল প্রকৃতিতে। আমার ভালো লাগে, আমার ভালো লাগা কাজ করে, চোখ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায়। দিন শেষে কাজের জন্য যে এনার্জিটুকু দরকার, এটা আমি সঞ্চয় করি। এই সঞ্চয় থেকে দেখা যায় আমাকে এই এই যে এনার্জি সঞ্চয় হয়, সেই এনার্জিটা আমাকে বুস্ট করে, আমি কাজের গতি পাই, কাজ করে শান্তি পাই। এই জন্য বলবো, আপনারা যারা শহর শহরতলিতে বসবাস করেন, মাঝে মধ্যে গ্রামে আসবেন, গ্রামের মানুষদের সাথে কথা বলবেন, ভালো লাগে কাজ করবে, ভালো লাগবে। এই ভালো লাগা কখনোই অর্থের দামে কিনে পাওয়া যায় না, সেই ভালোবাসা। দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, পাশের মানুষগুলাদের ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।